দুচোখে স্বপ্ন, রঙিন দুনিয়ার হাতছানি, চট করে সেলেব হওয়ার ইচ্ছে ঠেলে দিচ্ছে বিপদের দিকে। অনেক সময় সেলেব দুনিয়ায় নিজের শক্ত ভিত তৈরি করতে না পারলেও চাকচিক্য বজায় রাখতে তারা অপরাধ জগতের দিকে পা বাড়াচ্ছে। DivyaPahuja নামে এক মডেলের দেহ উদ্ধার সমাজের সেই কালো দিকটাই ফের সামনে নিয়ে এলো। মৃত্যুর প্রায় বারো দিনের মাথায় এই মডেলের দেহ উদ্ধার করেছে পুলিশ। সাতাশ বছরের দিব্যার বিরুদ্ধে হোটেলের মালিককে অশ্লীল ছবি দিয়ে ব্ল্যাকমেল করার অভিযোগ রয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে, গত দোসরা জানুয়ারি গুরুগ্রামের একটি হোটেলের মালিক অভিজিৎ সিং, এক যুবতী ও আরও এক ব্যক্তি হোটেলে আসেন। ওই মডেল যে রুমে ছিলেন সেই রুমে ঢোকেন তারা। বেশ কয়েক ঘন্টা পর হোটেল মালিক সহ অপর দুই যুবক একটি দেহ চাদরে মুড়ে বের করে বিএমডব্লিউ গাড়িতে তুলে দেয়। পরে হরিয়ানার একটি খাল থেকে উদ্ধার হয় ওই তরুণীর দেহ। পুলিশ জানিয়েছে, দেহটি পাঞ্জাবের ভাকরা খালে ফেলে দেওয়া হয়েছিল। সেখান থেকেই স্রোতে ভেসে সেটি হরিয়ানায় এসে পৌঁছয়। হরিয়ানার তোহনা থেকে গুরুগ্রাম পুলিশের একটি দল মৃতদেহটি উদ্ধার করে। তরুণীর শরীরে থাকা ট্যাটুর মাধ্যমেই শনাক্ত করা হয় দেহটি। দিব্যার পরিবার মৃতদেহ শনাক্ত করার পর দেহ ময়নাতদন্তে পাঠানো হয়। এই ঘটনায় গত শুক্রবার সন্ধ্যায় কলকাতা বিমানবন্দর থেকে বলরাজ গিল নামে এক অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তদন্তের পর পুলিশ জানতে পারে, পয়লা জানুয়ারি দিব্যাকে খুন করার পর দুশো সত্তর কিলোমিটার দূরে পাঞ্জাবের ভাকরা খালে দেহটি ফেলে দিয়ে আসে অভিযুক্তরা। ব্যুরো রিপোর্ট, Puber Kalom ডিজিটাল।